Welcome to Khushi Madam's History School, where history is made simple for everyone.
রাজার লোভ এবং রাখালের শিক্ষা। আগ্রার সুখের খবর বাতাসে ভেসে প্রতিবেশী রাজ্য কাঞ্চনপুরে পৌঁছাল। সেখানকার রাজা লোভন ছিলেন ভীষণ লোভী এবং ঈর্ষান্বিত। তিনি ভাবলেন, আকবরের নিশ্চয়ই কোনো জাদুকরী রত্ন আছে যা তার প্রজাদের এত খুশি রাখে। সেই রত্ন আমার চাই। রাজা লোভন আকবরের কাছে এক উদ্ধত বার্তাসহ দূত পাঠালেন। বার্তায় লেখা ছিল, আপনার রাজ্যের সুখের উৎস, সেই জাদুকরী রত্নটি অবিলম্বে আমার কাছে পাঠান, নতুবা বন্ধুত্বের কথা ভুলে যান। আকবর বার্তাটি পড়লেন, তার মুখে কোনো উদ্বেগের চিহ্ন দেখা গেল না, বরং এক রহস্যময়ী হাসি ফুটে উঠল। আকবর রহিমকে ডেকে পাঠালেন। তিনি তাকে রাজা লোভনের বার্তার কথা জানালেন। রহিম তার সাধারণ বাঁশিটার দিকে তাকিয়ে চিন্তিত হয়ে পড়ল। আকবর তার কাঁধে হাত রেখে বললেন, ভয় পেও না, রহিম। আসল জাদু তোমার বাঁশিতে নয়, তোমার মনে। আমরা তাকে এমন এক শিক্ষা দেব যা সে কখনো ভুলবে না। আকবর উত্তরে রাজা লোভনকে আগ্রায় এক বিশাল উৎসবে আমন্ত্রণ জানালেন। তিনি লিখলেন, বন্ধু, আপনি নিজে এসে আপনার কাঙ্ক্ষিত রত্ন গ্রহণ করুন। আপনার মতো মহান রাজার জন্যই এটি শোভা পায়। লোভন এই আমন্ত্রণ পেয়ে আনন্দে আত্মহারা হয়ে উঠলেন, ভাবলেন তার হুমকি কাজে দিয়েছে। উৎসবের দিনে রাজা লোভন আগ্রায় এলেন। আকবরের ইশারায় রহিম তার বাঁশি বাজাতে শুরু করল। সেই সুরে চত্বরে উপস্থিত হাজার হাজার মানুষ আনন্দে নেচে উঠল, তাদের হাসিতে আকাশ বাতাস মুখরিত হল। লোভন অবাক হয়ে দেখলেন, আর তার লোভী চোখ রহিমের সাধারণ বাঁশিটার ওপর আটকে গেল। সঙ্গীত শেষ হলে আকবর একটি মখমলের বাক্স থেকে এক ঝলমলে হীরা জহরতে খচিত বাঁশি বের করলেন। তিনি লোভনকে বললেন, মহারাজ, এটি আপনার জন্য। রহিমের বাঁশির চেয়েও এর শক্তি অনেক বেশি। লোভন আসল জাদুর উৎসকে উপেক্ষা করে চকচকে বাঁশিটা প্রায় ছিনিয়ে নিলেন। কাঞ্চনপুরে ফিরে এসে লোভন সিংহাসনে বসে সেই জহরত খচিত বাঁশিটি বাজানোর চেষ্টা করলেন, কিন্তু তা থেকে শুধু কর্কশ এবং বেসুরো আওয়াজ বের হল। প্রজারা আরও বেশি দুঃখী ও বিরক্ত হয়ে উঠল। রাজা রাগে কাঁপতে কাঁপতে বাঁশিটি মাটিতে ছুঁড়ে ফেললেন। এদিকে কাঞ্চনপুরের এক কোণে শান্ত নামে এক তরুণ রাজসভার বাদক, যে আগ্রায় রহিমের সঙ্গীত শুনে অনুপ্রাণিত হয়েছিল, সে তার নিজের সাধারণ বাঁশিটি বের করে দুঃখী শিশুদের জন্য বাজাতে লাগল।
তার সুর শুনে ধীরে ধীরে একটি ছোট ভিড় জমে গেল এবং কিছু মুখে প্রথম হাসির রেখা দেখা দিল। শান্তর সঙ্গীতের কথা রাজা লোভনের কানে পৌঁছাল। তিনি রেগে গিয়ে শান্তকে দরবারে ডেকে পাঠালেন। তোর সাধারণ বাঁশিতে কি আছে যা আমার জাদুকরী বাঁশিতে নেই? রাজা গর্জন করে উঠলেন। শান্ত সাহসের সাথে উত্তর দিল, মহারাজ, জাদু বাঁশিতে থাকে না, থাকে বাদকের হৃদয়। সুখ কোনো বস্তু নয় যা দখল করা যায়, এটি এমন এক অনুভূতি যা ভাগ করে নিতে হয়। শান্তর কথাগুলো রাজা লোভনের হৃদয়ে লাগল। তিনি তার ভুল বুঝতে পারলেন। তিনি আকবরের কাছে ক্ষমা চেয়ে বার্তা পাঠালেন এবং শান্তকে রাজ্যের প্রধান সঙ্গীতশিল্পী নিযুক্ত করলেন। রাজা লোভন সেদিন শিখলেন যে, একটি রাজ্যের আসল সম্পদ সোনা বা জহরতে নয়, বরং তার প্রজাদের হাসতেই থাকে।
Thank you for watching. Please like, comment, and subscribe.